আলু কাবলি খাবো, আলু কাবলি। তো জিভে জল চলে আসছে। বউ যদি কুড়ে হয় তাহলে এরকম ভাবে পরের হাতের চিকেন সেই স্বাদ।
Hello everyone, welcome back to my channel. চলে এসেছি নতুন একটা ব্লগের সাথে। তোমরা সব কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আজকে যেহেতু সানডে, সেহেতু আজকে তো আমাদের জিম নেই, সেই কারণের জন্য তোমাদের দাদাভাই তো এখনও বাস স্ট্যান্ড থেকে আসেনি। আর আজকে একটু তাড়াহুড়া করে রান্নাঘরে ঢুকেছি এই কারণের জন্য, যেহেতু আজকে রিপাবলিক ডে, আমাদের পাড়ার ক্লাবের মাঠে প্রত্যেক বছর স্পোর্টস হয় বাচ্চা বড় সবার জন্য। তো এদিকে দেখো আমি পুঁই শাকটা বসিয়ে দিলাম। তোমাদের দাদাভাই বাজার থেকে কি নিয়ে আসে দেখি, তারপরে রান্না হবে।
কি নিয়ে এসেছো?
কি হজম গুটি মেটে।
কি নিয়ে এসেছো? তুমি রান্না করবে, আমি করতে পারবো না, কারণ তোমাকে বারবার করে বলেছি আজকে খেলা আছে, আমি রান্না করতে পারবো না।
যাও।
আলু সিদ্ধ ভাত খাবো বলেছিলাম।
আচ্ছা ঠিক আছে, আমি করে দেবো, তুমি খাবে, চিন্তা নেই, আমি আছি।
হ্যাঁ, আমি করতে পারবো না। এই সনটা কত হজম গুটি, বিয়ে বাড়ি ছিল নাকি আজকে?
বলো বলো বলো। দেখবে এগুলোই খেতে ভালো লাগে বেশ।
এটা কিটি সোনা নাকি?
ইয়েস, আজকে একটু পিসগুলো,
আর বাজার কি এসছে দেখি? লঙ্কা, গাজর, বিট আর পেঁপে। আর কি আছে?
ইয়েস,
সেই একঘেয়ে তো আমি জীবন।
ওই করেই চলতে হবে।
এরকম ভালো বউ পাবে না যে ডিম ছাড়িয়ে খাই দিচ্ছে।
ভাবা যায়।
বউ যদি কুড়ে হয় তাহলে এরকম ভাবে।
গ্যাস এসছে।
কে এসেছে? কে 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 এসেছে? গ্যাস এসেছে, গ্যাস।
আজকের মাংসটা তোমাদের দাদাভাই রান্না করবে, তোমরা তো আগেই জেনে গেছো। আর এদিকে ভেজিটেবিল দেখো সমস্ত কেটে নিয়েছে তোমাদের দাদাভাই। তোমাদের দাদাভাই রান্নাটা করুক, আমি ততক্ষণ ফেসবুক লাইভটা সেরে আসি।
বরের হাতের চিকেন সেই স্বাদ, এই স্বাদের কোনো ভাগ হয় না। দেখেছো, রান্না কমপ্লিট, আমার লাইভও কমপ্লিট আর তোমাদের দাদা ভাইয়ের রান্নাও কমপ্লিট। সব থেকে বড় কথা হচ্ছে এটাই, যখন আমার সনটা রান্না করেইছি আমাকে তো একটু টেস্ট করতেই হবে, তাই না বলো? একটু টেস্ট করি, রিভিউটা তোমাদের দিয়ে দিই। Just wow wow. এই যে দেখো, খেতে বসে পড়েছি আমরা ফাইনালি। কি খাচ্ছ?
সবজি,
ভালো সবজি খেতে।
সবজিটা মিষ্টি মিষ্টি লাগছে, কি দিয়েছো?
ওই যে সুগার ফ্রি দুটো ট্যাবলেট দিয়েছি।
সুগার ফ্রি দিয়েছো তো, তাহলে ঠিক আছে।
বাবাই খেয়েছিস সবজি?
না না, খাইনি,
খেয়েছিস?
বাবাকে তুলে দিয়ে দিয়েছি।
আমিও বসেছি খেতে। আর এই যে চিকেনটা দেখো, জাস্ট ওয়াও করেছে। চলো খেয়ে নিই। আজকে ব্লগটা এন্ড করে দাও। ও সরি সরি, ব্লগ এন্ডে হবে না, আজকে খেলা আছে, একটু পরে আমরা খেলার ওখানে যাব, তখন আবার একটুখানি দেবো, পরে এন্ড হবে।
ওটাই আমি বলতে চাচ্ছিলাম।
তোমাদের দাদাভাই খাওয়া দাওয়া কমপ্লিট করে ডিউটি চলে গেছে, আর ছেলের বায়নাতে আমাকে মাঠে সেই আসতেই হলো। এসেই দেখো স্পুন রেসে পার্টিসিপেন্ট করে ফেলেছি। আর পার্টিসিপেন্ট করার পরে তোমার সেমিফাইনাল ছিল এটা, এটাতেও ফার্স্ট হয়েছি। আর ফাইনাল যখন হয়েছিল সেটাতেও ফার্স্ট হয়েছি। বেশ মজাই লাগলো। সেই ছোটোবেলাতে স্কুল লাইফে খেলেছিলাম, সেখানেও কিন্তু পার্টিসিপেন্ট করে সেকেন্ড হয়েছিলাম।
আরে আমার বান্ধবীটা হয়নি, আমি ফার্স্ট হয়েছি, খুব দুঃখ কাঁদছে গো। কেঁদো না কেঁদো না, এর পরের বারটা হবে। দেখো সত্যি করে কেঁদে দিচ্ছি, দেখো চোখে জল।
প্রতি বছর খুদে থেকে বয়স্কদের পর্যন্ত ইভেন্ট থাকে, বাট দুঃখ আমার একটাই, এই যে কপিল ইভেন্টটা দেখতে পাচ্ছ, এটা আমি কোনো বছরই খেলতে পারি না, কারণ তোমাদের দাদা ভাই কোনো বাড়ি আসে না, যেহেতু ডিউটি 12 মাস বি শিফট। তো যাই হোক, এদিকে দেখো স্টেশন হল আরম্ভ হয়ে গেছে। এখানে কিন্তু আমি দু পাক খেতে না খেতেই আউট হয়ে গেছি। আর আউট হয়েছি এমন জায়গায় যেখানে আমার ভালোবাসার মানুষরা বেশি আছে, সেটা হচ্ছে হাওড়া স্টেশন। এর পরের ইভেন্ট যেহেতু গুয়াইজুলাইক, সেহেতু দেখো বাচ্চাগুলো কি সুন্দর সেজেছে। চলো মাঠটা ঘুরে দেখাই।
বাবালে ভয় লাগছে তো, ওলে বাবালে। তুমি দুধওয়ালা?
কাপড়ের জোড়া জোড়া একটু মাঠে চলে আসুন।
কত দাম দুধের? দুধের দাম কত?
মাঠের মাঝখানে,
তুমি কি সেজেছো?
মাঠের মাঝখানে কাপের দ্বারা বল ছোড়ার স্পিড
তাই কত দাম? দাম কত? 5 টাকা? এত কম দাম। তোমার কি কি সবজি আছে দেখি?
কিছুক্ষণ আগে হয়ে গেল।
ওরে বাবা,
তারপরে অনুষ্ঠিত হবে মহিলাদের স্টেশন হল্ট প্রতিযোগিতা।
ও বাবা,
বেশ সুন্দর কাটলো পুরো বিকালটা। ভেবেছিলাম আসবো না, ছেলের কথা রাখতেই আসলাম, কিন্তু যদি না আসতাম খুবই মিস করতাম।
কি সেজেছো?
হিরো
হ্যাঁ, একটু দূরে দূরে দাঁড়িয়ে দূরে বলো।
হিরো খিয়াচা।
হ্যাঁ, হিরক রাজা। আলু কাবলি খাবো, আলু কাবলি। দেখি, সত্যি তো দেখেই তো জিভে জল চলে আসছে।
সোনকার, পূজা সোনার, পূজা সোনার পুরস্কার তুলে দিচ্ছেন, পুরস্কার তুলে দিচ্ছেন প্রদীপ পাল। প্রদীপ পাল, এই পুরস্কারটা প্রদীপ পাল ছাড়া কেউ দিতে পারে না। তাড়াতাড়ি ছবি তুলবে।
আমার এই প্রাইজটার প্রাপ্য হচ্ছে আমার ছেলে, কারণ আমার ছেলের জেদের জন্যই আমি এসেছিলাম।
প্রত্যেক বছর আমার ছেলে কিছু না কিছু হয়, এবার হতে পারেনি, তাই ওই আনবক্সিং করছে। আমি পাওয়া মানেই ও পাওয়া, আর ও পাওয়া মানেই আমি পাওয়া, তাই না? তাই ছেলে আনবক্সিং করছে, দেখো কি আছে এর মধ্যে, তাড়াতাড়ি করো।
দেখেছো কেমন হয়েছে অবশ্যই জানিও। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ব্লগে।
নেক্সট কোনো ব্লগে।